আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি আমরা লাঞ্চ করতে। কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখন বলতেছি না, হ্যাঁ, সেটা দেখতে হলে জানতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে, অর্থাৎ ফুল ভিডিওটি দেখতে হবে। তো এই যে ঢাকার ভিতরের জ্যাম যারটা ঠেলে আমরা বের হয়ে যাচ্ছি, প্রচণ্ড জ্যাম ছিল আজকে শনিবার, এত জ্যাম, প্রচণ্ড জ্যাম, মানে বিরক্তিকর একটা জ্যাম ছিল আজকে রাস্তাঘাটে। তো তারপরেও আমরা জ্যাম ঠেলে চলে যাচ্ছি। বুঝতে পারছেন কোথায় যাচ্ছি? হ্যাঁ, এটা কিন্তু বলবো না, এটা আমাদের সাথে থাকলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা, সবটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর খাবারগুলো কেমন হয়েছে, আমিও কিন্তু রান্নাবান্না করেছি, হ্যাঁ, আমি যে ছুটিতে ছিলাম তা কিন্তু না, রান্নাবান্না কিন্তু করেছি। তো সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে ওই যে বললাম লাইক কমেন্ট শেয়ার করবেন, সব সময়ের মতো সাথেই থাকবেন। তো অলরেডি হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে আসলে আমরা কোথায়। তো গেস করতে থাকেন আমরা কোথায়, কোন কোথায় বসে খাওয়া দাওয়া করব সেটাও গেস করতে থাকেন আর দেখতে থাকেন।
মানে একশো টাকাটা তেল কিনতে হইব, আর কোনো চার্জ নাই। এই দামের ভিতরেই পুরো মাছ রেডি করে দিব। আচ্ছা আচ্ছা দেন।
এটা কার আরো?
এটা আমার। এইখানে তো নেই।
এটা লাম, এটা আরহাম, এটা চিংড়ি।
তো দেখতেই পেলেন আমরা শখের হাঁড়িতে চলে আসছি। এখানে এসে কিন্তু বেশ কয়েকটা রেস্টুরেন্ট আমরা ঘোরাঘুরি করলাম, তো শখের হাঁড়িটাই ভালো লেগেছে। তো এখানে এসে আমরা মাছ টাছ কিনে অলরেডি মাছ ফ্রাইয়ের জন্য রেডি করা হয়ে গেছে। এই যে কাটা ধোয়া শেষ, দুই পিস ডিমও হয়েছে কিন্তু। আর সরিষার তেল এটা এক্সট্রা কিনে দিতে হয় ওনাদেরকে। আর বেগুন মাছ এগুলা কিনে একবারে ওনাদেরকে দিলে ওনারা মাছ ভাজি করে যেভাবে খাবেন আপনারা সেইভাবেই। তো আসছি যখন ইলিশ মাছটা ফ্রাইটাই সবাই পছন্দ করে, সেই কারণে আমাদের ফ্রাই করা, আর লেজটা আমরা ভর্তা করে খাবো। তো দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন যে এখানে কিভাবে কোন সিস্টেমে ইলিশের লেজ ভর্তা করে। তবে খুবই মজার ছিল কিন্তু খাওয়াটা। দেখেন খুব বেশি কিছু না, জাস্ট একেবারে হালকা পাতলা লবণ, মরিচ আর হলুদ দিয়ে জাস্ট এই ভাজিটা করবে। পুরো এক লিটার তেল দিয়ে দিল, দিয়ে এখন ভাজি উঠাই দিবে। বলেছিলাম না আপনাদেরকে যে আমি নিজে রান্না করব, তো এই দেখেন ভাজাভাজি শুরু হয়ে গেছে, আমি কিন্তু রান্না করছি। দেখেছেন, আমি কিন্তু একটু ভুলভাল কিছু বলিনি, আমি কিন্তু অলরেডি রান্না শুরু করে দিয়েছি। কেমন হয়েছে, কেমন লাগছে সব কিছু কমেন্টে জানাবেন।
আজকে রান্নাটা ভালো হবে আমি বাসায় আম্মুর রান্না খাবা, রেস্টুরেন্টে এসেও আম্মুর রান্না খাবা।
আমার মেয়ে সবসময় রান্নাবান্নার ব্যাপারে খুবই উৎসাহী, সে খুব পছন্দ করে। তো বললাম যে তুমিও একটু নাড়াচাড়া করো। তো এখানে দেখেন আমার মেয়ে কি করতেছে, মাছগুলো ফুটতেছিল, ভয় পেয়ে গেছে।
টাকা অন্যদিকে। আমার সাথেই কেন এমন হয়? ওই যে ফুটতেছে। আচ্ছা চলে আসো তুমি। আমার মেয়ে এত রান্নার এক্সপার্ট। ওনাকে ডাক দাও, ওরা কোথায় ডাক দাও, কই হচ্ছে?
দেখেন বাসায় আমরা এত মজা করে ভর্তাটা বানাই, কিন্তু এত ভালো লাগে না। অনেক চেষ্টা করি যে খুব মজা হোক, কিন্তু রেস্টুরেন্টে দেখেন কি দিয়ে ওরা ভর্তা করতেছে, কোল্ড ড্রিঙ্কসের বোতল দিয়ে, কিন্তু তারপরে এত মজা ছিল, খুবই টেস্টি ছিল এই লেজ ভর্তাটা। দেখেন কিভাবে করতেছে।
হ্যাঁ খাও, খাওয়া শেষ করো এবার।
তো ওদিকে আমাদের মাছ রেডি হচ্ছিল, আর এদিকে আমার ছেলের আসলে ক্ষুধা পেয়ে গেছে, কারণ বেশ লাঞ্চের টাইম কিন্তু বেশ ওভার হয়ে গেছে। তো আমরা এদিকে ওর জন্য ইলিশ সরি চিংড়ি মাছের মালাইকারিটা নিলাম, নিয়ে ওকে খেতে বসাই দিলাম। আর ও দেখেন কিভাবে দুই হাত দিয়ে খাচ্ছে, ও খুবই পছন্দ করে চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছের মাথাটা আমি বললাম যে বাবা ওটা একটু একটু করে খাও তুমি, ভালো লাগবে। তো সে ট্রাই করছিল। তো এর মধ্যে চলে আসছে আমাদের ইলিশ ফ্রাই। দেখেন এত সুন্দর স্মেল, আর এই যে ফাইনাল লুক হচ্ছে ভর্তার। তো কেমন লাগলো আজকের আয়োজনটা এটা অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু ভীষণ তৃপ্তি করে আমরা খেয়েছি, ভীষণ ভালো লেগেছে আর খুব তৃপ্তি করে খেয়েছি আমরা।
অন্য কোনো কিছুই নেই নাই, মাংস বা অন্য কিছু। আপনাদের ভাইয়া বলছিল, আমি আমার মেয়েকেও বললাম যে তোমাদের যদি অন্য কিছু নিতে মন চায় নাও, কিন্তু আমি শুধু ইলিশ ফ্রাই দিয়ে খাবো। আমি দুই পিস ফ্রাই খেয়ে ফেলেছি। আর সাধারণত আমি কিন্তু বাসায় বেগুন ভাজিটা খাই না, বেগুন ভর্তা আমার খুবই পছন্দ, তো বেগুন ভর্তা খাই।
একটা রোস্ট রোস্ট।
কিন্তু এখানে আমি বেগুন ভাজিটাও খেলাম, এত ভালো লেগেছে। আর এই যে আমি ভর্তা দিয়ে, লেজ ভর্তা দিয়ে ভাতটা মেখে নিলাম, এত তৃপ্তি করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যেহেতু ফুল ব্লগটা শেয়ার করব আর এই রান্না বান্না খাওয়া দাওয়াটাই। তো আপনারাও যেতে চাইলে কিন্তু অবশ্যই মাওয়া ঘাটে চলে যাবেন, আগে যেখানে ঘাট ছিল সেখানে চলে যাবেন, গিয়ে এভাবে অর্ডার করে খেতে পারেন। শখের হাঁড়িটা মোটামুটি খারাপ না, এখানে প্রচুর মানুষের সমাগম হয়। আমি যতটা খেয়াল করেছি অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় শখের হাঁড়িটা খুব বেশি পপুলার এখানে। তো এখানে আমরা একটু ফটোশ্যুটও করছিলাম। এখন আমরা বের হয়ে পড়বো, একটু নদীর কাছে যাব। তো দেখতে থাকেন, আপনারা সঙ্গে থাকেন, আপনাদের সঙ্গে নিয়েই নদীর কাছে যাব। ভীষণ সুন্দর লাগছিল। এখন কিন্তু অলরেডি সন্ধ্যা প্রায় হয়ে আসছে, মাগরিবের আজান দিয়েও দিবে কিছুক্ষণের মধ্যে। তো আমরা এখন গাড়িতে উঠে যাচ্ছি আর চলে যাব নদীর কাছে। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন আর আমাদের সাথেই থাকবেন। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমরা চলে আসছি সেই আগে যে মাওয়া ফেরিঘাট ছিল সেই রাস্তা ধরে চলে যাচ্ছে। আকাশটা দেখেন কি চমৎকার একটা আকাশ যে ছিল কালকে, মানে দেখে এত ভালো লাগছিল। আকাশের কয়েকটা শেড দেখেন, কয়েকটা লেয়ারে মনে হচ্ছে, কয়েকটা শেডে মনে হচ্ছে আল্লাহ নিজ হাতে কারুকাজ করে আর্ট করে রেখে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহর এরকম অপূর্ব সৃষ্টি, এগুলার প্রশংসা করতে হয়। আর এই যে আমরা চলে যাচ্ছি চিকন একটা রাস্তা ধরে, এখানে কিন্তু এই যে নদী, আমরা পদ্মা নদীতে চলে আসলাম। তবে সন্ধ্যা হয়ে গিয়েছে, দুঃখের বিষয়। এত ভালো লাগছিল। আর দূরে দেখা যাচ্ছে ওই যে পদ্মা সেতু। পদ্মা সেতু আসলে আমাদের ভালোবাসার একটা জায়গা, দুর্বলতার জায়গা। আর পদ্মা সেতুটা আসলে শেখ হাসিনা ছাড়া কখনোই সম্ভব হতো না পদ্মা সেতু করা। দক্ষিণাঞ্চলের মানুষের মানে এটা বলতে হবে যে আশীর্বাদ, এই আশীর্বাদ আল্লাহর তরফ থেকে আল্লাহ শেখ হাসিনার মাধ্যমে করিয়েছিলেন। তার কাছে সবসময় কৃতজ্ঞতা। যে যাই বলুক না কেন, হয়তো কেউ এসে এখানে বলবে ফ্যাসিস্ট, কিন্তু না, এটা আমার কৃতজ্ঞতা আমি স্বীকার করছি তার প্রতি, যে এই অবদানটা একমাত্র শেখ হাসিনারই, তাকেই কিন্তু দেওয়া যায়। তো যাই হোক, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা এটা যার যার ব্যাপার, যার যার প্রতি থাকবে। এটা কেউ হস্তক্ষেপ করলেও সরবে না, না চাইলেও সরবে না।
এই যে
তো যাই হোক, দেখেন এখানে কিন্তু বেশ কিছু রিসোর্ট আছে, বেশ কিছু ক্যাফেটেরিয়ার মতো আছে, ঘোরার জায়গা আছে। আপনারাও চাইলে কিন্তু শহরের কোলাহল, গ্যাঞ্জাম, জ্যাম যাত্রা ছেড়ে অন্তত সপ্তাহে একদিন হলেও চলে আসতে পারেন, মনটা একদমই ভালো হয়ে যাবে।
আকাশটা কি সুন্দর লাগছে।
যদিও আমরা একদম সন্ধ্যার সময় আসছি, তবে এই জায়গাটা খুব সুন্দর ছিল, দিনের আলোতে দেখতে পারলে ভালো হতো। তবে একটা জিনিস, এই দৃশ্যগুলো কিন্তু দেখতে পেতাম না। সন্ধ্যার যে দৃশ্য, সন্ধ্যার যে সৌন্দর্য, দেখেন এইখানে কি মনে হচ্ছে, মনে হচ্ছে হাতে আর্ট করা। আল্লাহর কি দারুণ সৃষ্টি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওইটাকে কেমন মনে হচ্ছে মেঘটাকে বলেন তো? আমার মনে হচ্ছে কোনো একটা বেবির পোর্ট্রেট আর্ট করা, আমার কাছে সেরকম মনে হচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন।
কেমন লাগতেছে আকাশের ইয়েটা দেখছো?
আর আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুল করবেন না।
হ্যাঁ, বিকালবেলা
সবাই সাথেই থাকবেন সব সময়ের মতো।
বেশি সুন্দর।
আর ভালোবাসা, শুভকামনা, দোয়া আপনাদের জন্য রইল, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটাকে একটু এগিয়ে যেতে আপনাদের সাহায্য আমার খুব বেশি প্রয়োজন। আপনারা সাহায্য না করলে, আপনারা সহযোগিতা না করলে, ভালোবাসা না দিলে আসলে কখনোই সম্ভব হতো না। তো সবসময় সাথেই থাকবেন।
ভিডিও নেই, ভিডিও।
পিছনটা নাও।
আসো এরকম ঘুরে নি।
ছবিও নাও আম্মু। ওইদিকে ঘুরো, হ্যাঁ।
হুম, চাপ দে। বুঝছে?
উঁচু। ওকে।
আমি আর আমার মেয়ে এখন কক্সবাজারে আছি।
কি?
এটা হচ্ছে মিনি কক্সবাজার।
না, পদ্মাকে পদ্মাই রাখো।
ইয়েস, মনে করো পদ্মার পাড়ে।
না, এটা পদ্মা ভেবেই থাকো, আরো সুন্দর লাগবে।
হ্যাঁ না ঠিক আছে, আমরা এখন পদ্মার পাড়ে, বাট মনে মনে আমরা ভাবছি এটা একটা কক্সবাজার আমাদের কাছে, মিনি কক্সবাজার।
I am not thinking that.
এটা খারাপ না, ভাবতে সমস্যা কি? ভাবতে কোনো সমস্যা আছে? তুমি এখন কই আছো?
পদ্মায়, পদ্মা নদীতে।
না, কক্সবাজার।
এখানে ঘোরাঘুরি করে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, খেয়ে তারপরে এবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই যে একদমই রাত হয়ে গিয়েছে অলরেডি, এশার আজান দিয়ে দিয়েছে। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন, আমার চ্যানেলটার সাথেই থাকবেন। সবার প্রতি অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসের মাঝে। আর আজকের ব্লগটি কেমন ছিল আমাদের সব মিলিয়ে, এটা অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।